এবং কোম্পানির কর্ণধার পুষ্টিবিদ জনাব সুলাইমান হোসেন স্যার এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন। স্যারের জন্য একটা করতালি আশা করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিঃসন্দেহে আমরা সকলেই ভালো আছি। আল্লাহর অশেষ রহমত যে আমরা এমন একটা প্রোগ্রামে আসছি যে আল্লাহ পাক যতগুলো পৃথিবীতে নিয়ামত দিয়েছেন, এটা একটা উত্তম নিয়ামত। কিভাবে আপনি সুস্থতা পাবেন, সুস্থতা হচ্ছে একটা উত্তম নিয়ামত। আমরা প্রত্যেকেই টাকার পিছনে ছুটে থাকি, বা টাকা কিন্তু আমরা হুজুরদের ওয়াজে শুনেছি যে সর্বনিম্ন স্তরের একটা নিয়ামত টাকা পয়সা, কিন্তু উত্তম স্তরের নিয়ামতের ভিতরে সুস্থতা হচ্ছে একটা। তাহলে এখানে অনেক হুজুর আছে, তাহলে আমরা নিঃসন্দেহে বলতেই পারি যে আমরা একটা ভালো প্রোগ্রামে আছি এবং এই প্রোগ্রাম থেকেও নেকি কামানো সম্ভব। Yes no? ওকে। তো আজকে আমাদের ডায়াবেটিস ভালো হয় শীর্ষক প্রোগ্রাম করে থাকি আমরা রেগুলার। আর আজকের এই প্রোগ্রামটা একটু ডিফারেন্ট। এইটা কারণ হচ্ছে আমাদের এটা হচ্ছে একটা নতুন কর্পোরেট অফিস। এই অফিসটার নাম হচ্ছে Wellness Nutrition Care and Diabetes Center. Wellness means আমরা সবাই জানি যে সুস্থতা, নিউট্রিশন মানে হচ্ছে পুষ্টি, মানে এটা হচ্ছে first time in Bangladesh hundred percent nutrition based outdoor hospital. মানে যেখানে রুগী কোনো ভর্তি হবে না, ওটাকে তো ইনডোর বলে, এটা হচ্ছে আউটডোর। রুগী এসে ডাক্তার সাহেবকে দেখিয়ে আবার চলে যাবে এবং শতভাগ নিউট্রিশন বেস। এইরকম কোনো প্রতিষ্ঠান বা এরকম চেইন প্রতিষ্ঠান বাংলাদেশে হয়েছে বলে আমি জানি না, মেবি হয় নাই, যেখানে হান্ড্রেড পার্সেন্ট চিকিৎসাটা হবে হচ্ছে নিউট্রিশন বেস। আর আমরা জানি যে যিনি একেবারে লেখাপড়া করেন না, সেও কিন্তু এখন জানি যে অর্গানিক ডে বাই ডে এটার চাহিদা বাড়তেছে এবং নিউট্রিশনের ব্যাংক হচ্ছে অর্গানিক, অর্গানিক থেকে মূলত নিউট্রিশনগুলো প্রসেস হয়। তো আজকের এই প্রোগ্রামের স্পেশাল গেস্ট হিসেবে আছেন আমাদের কোম্পানির ফাউন্ডার ডিরেক্টর এবং সিইও আরজিনা পারভিন রীতা, রয়েছেন এই কোম্পানির এই ব্রাঞ্চের যিনি ওনার মোস্তফা স্যার, রয়েছেন আমাদের কোম্পানির ন্যাশনাল সেলস ম্যানেজার ইসলাম ইনস্টিটিউটের ডিরেক্টর সাহেব, আমাদের রিজনাল সেলস ম্যানেজার, আমাদের কোম্পানির পুষ্টিবিদ ডাক্তার আব্দুল হালিম সাহেব রয়েছেন। এছাড়া আরও অনেক আমাদের কোম্পানির ইউনিয়ন ডিলার হোল্ডার রয়েছেন, ডায়মন্ড ক্লাব মেম্বার রয়েছেন। এবং আপনারা যারা এই অতি গরমে কষ্ট করে এবং সময়কে বিসর্জন দিয়ে এই প্রোগ্রামে আসছেন, সকলের প্রতি রইল কোম্পানির প্রতি কোম্পানি থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা। আমার পার্সোনাল পরিচয় পুষ্টিবিদ সুলাইমান হোসেন, আমি এই কোম্পানির ফাউন্ডার এবং ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি এবং পাশাপাশি বাংলাদেশ অর্গানিক বোর্ডের জুনিয়র পুষ্টিবিদ এবং অর্গানাইজিং সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছি। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা যেটা যেটা জানবো, নাম্বার ওয়ান জানবো হচ্ছে এই যে অফিসটার মূল উদ্দেশ্যটা কি, কেন এই অফিস, এখান থেকে সাধারণ মানুষ সুবিধা পেতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমরা যে বলতেছি যে ডায়াবেটিস ভালো হয়, ডায়াবেটিস ভালো হয় বলে বলে যে আমরা এত আপনাদের কানে ঝালাফালা করে দিচ্ছি, মূলত এই ডায়াবেটিস সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করবো যে ডায়াবেটিসটা কি, ডায়াবেটিস কেন হয় এবং কিভাবে হয়, কিভাবে আমরা ডায়াবেটিসটাকে ভালো করতে পারি। যেখানে ডাক্তার সাহেবরা বলতেছেন যে ডায়াবেটিস ভালো হয় না, সেখানে আমরা কিভাবে ডায়াবেটিসটাকে ভালো করি, এটা নিয়েও আমরা আলোচনা করব। আমরা সালাম সাহেব বক্তব্য শুনেছি যে টঙ্গীতে একটি ডায়াবেটিস সেন্টার রয়েছে যেটা গভর্নমেন্টের, বাট আমাদের এটাও কিন্তু ডায়াবেটিস সেন্টার। তা ওইটার এবং এটার ভিতরে ডিফারেন্টটা কি, এটাও আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং শেষে আমরা এটাও জানবো যে ডাক্তার সাহেবরা কেন বলে ডায়াবেটিস ভালো হয় না, এটারও এটাও জানাটা খুবই জরুরি। এটাই আমরা বেশি মানে হচ্ছে প্রশ্নবিদ্ধ হই। তো প্রথমেই আমরা জানবো যে এই অফিসটা কেন। এটা মূলত হচ্ছে first time in Bangladesh nutrition base outdoor hospital. এখানে সমাজের যে কোনো শ্রেণীর মানুষ, হতে পারে রিক্সাওয়ালা, হতে পারে মুচি, হতে পারে মুদির দোকানদার, হতে পারে সচিব, যে কেউ যে কোনো সময় এসে আসার সঙ্গে সঙ্গে তার বডির পাঁচটা ফ্রি মানে pre basic health check up সে পাবে। নাম্বার ওয়ান হচ্ছে প্রেশার মাপা, নাম্বার টু হচ্ছে ওজন মাপা, নাম্বার থ্রি হচ্ছে হার্টবিট মাপা, নাম্বার ফোর হচ্ছে হাইট মাপা, নাম্বার ফাইভ হচ্ছে ওজন মাপা এবং সাথে সাথে ডায়াবেটিস মাপাটাও আমরা ফ্রি করে দিব। এই বেসিক যে ছয়টা বললাম, এটা প্রত্যেকেরই প্রত্যেক দিনই মাপা উচিত। বর্তমান যে অবস্থা, প্রত্যেক দিনই মাপা উচিত, কারণ আমরা প্রতিদিন বাতাস থেকে জিরো পয়েন্ট তিন গ্রাম করে ময়লা খাচ্ছি। আপনি না চাওয়ার সত্ত্বেও, আপনি চাচ্ছেন না ময়লা খেতে, তারপরেও আপনি প্রতিদিন জিরো পয়েন্ট তিন গ্রাম করে ময়লা খাচ্ছেন বাতাস থেকে। তাহলে আপনি চিন্তা করে দেখেন, পার ডে হয়তো জিরো পয়েন্ট তিন গ্রাম হয়, তাহলে সপ্তাহে কত গ্রাম হয়, মাসে কত গ্রাম হয়, আপনার বয়স কত, এই বয়সে আপনি কত কেজি কত মন আপনি ময়লা খেয়েছেন। এখন এই ময়লাগুলো পাস হয় কেমন করে? যদি আপনার কিডনিতে প্রচুর পরিমাণে ডিএইচসিএ হরমোন না থাকে, এই ময়লা কিন্তু পাস হওয়ার সুযোগ পায় না। যাদের পাস হয় না তারা কিন্তু বিভিন্ন ডিজিজে আক্রান্ত হয়। এটা অনেক মানে বড় একটা ব্যাখ্যা। তো এই টেস্টগুলো আমাদের কেন করতে হবে? প্রতিদিন আমরা বাতাস থেকে জিরো পয়েন্ট তিন গ্রাম করে ময়লা খাচ্ছি, আমরা মাছ থেকে ফরমালিন খাচ্ছি, আমরা ফল থেকে কার্বাইড খাচ্ছি, আমরা মাংস থেকে স্টেরয়েড খাচ্ছি, সিগারেট থেকে নিকোটিন খাচ্ছি। এই যে ভ্যারাইটিস টাইপ অফ টক্সিন যে কোনো সময় আমাদেরকে বিপদে ফেলতে মানে ফেলার জন্য প্রস্তুত বা প্রস্তুত রয়েছে বা ওর কার্যবলে কিন্তু প্রদর্শন করে যাচ্ছে। সো আমরা আজকের ডেটে কেমন থাকবো, কেমন আছি, এটা কিন্তু প্রতিদিন চেক আপ করার দরকার। কিন্তু আমরা সময়ের স্বল্পতার কারণে হই বা হচ্ছে অর্থনৈতিক সমস্যার কারণে হই, যে কোনো কারণে আমরা ডাক্তারের কাছে যেতে পারি না সাধারণ মানুষ। তার জন্যই মূলত হচ্ছে এই অফিস। আপনারা আসবেন অফিস টাইমে, আসলেই তারা এই সেবাগুলো পাবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এখানে আমরা ডায়াবেটিসের আমরা হচ্ছে অনেক সংখ্যাতত্ত্ব পেয়েছি যে এই মুহূর্তে বাংলাদেশে এক কোটি একত্রিশ লক্ষ মানুষের অবস্থা এমন যে তারা দুই বেলা ইনসুলিন নেয় অথবা দুই বেলা ডায়াবেটিসের ক্যাপসুল ট্যাবলেট সেবন করে। এরকম মানুষের সংখ্যা হচ্ছে এক কোটি একত্রিশ লক্ষ এবং প্রতি পাঁচ সেকেন্ডে একজন করে ডায়াবেটিসের পেশেন্ট নতুন করে যুক্ত হচ্ছে। আমরা মজা করে একটা গল্প বানিয়েছি এরকম যে আপনি যদি কোনো এক সময় মজলুম ছিলেন, মনে করেন যে আপনার ক্ষমতা ছিল না, আপনি মানুষের দ্বারা অনেক নির্যাতিত হয়েছেন, এখন আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছে, ঐশ্বর্য সম্পদ দিয়েছে, এখন আপনি তার উপরে প্রতিশোধ নেবেন। তো আমরা বলি কি যে তার প্রতিশোধটা তার মানে হচ্ছে তার বিরুদ্ধে মামলা দেওয়ার দরকার নাই, ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান ভাঙার দরকার নাই, তার বাড়ি দখল করার দরকার নাই। আপনি আল্লাহর নিকট নামাজ পড়ে, নফল নামাজ পড়ে দোয়া করেন, তার জন্য ডায়াবেটিস হয়ে যায়। মানে মজা করে এটা গল্প আর আমরা আর কি তৈরি করেছি। কেন? কারণ ডায়াবেটিস হলে তার বডিতে এখন যে রোগ আছে এছাড়া আরো চোদ্দশো প্রকার নতুন রোগ আসবে কমা। এই রোগগুলার থেকে মুক্তি পাওয়ার জন্য সে প্রথমে তার সমস্ত জমানো টাকা খরচ করবে, তারপরে কি জমি বেচবে, গাড়ি থাকলে গাড়ি বেচবে, একটা পর্যায়ে বাড়িও বেচতে পারে, পেরে নিঃস্ব হয়ে কবরে যাবে। সো এর চেয়ে উত্তম প্রতিশোধ আর হতেই পারে না, পারে? বাট সিরিয়াসলি না, এটা মজা করে আমরা গল্প তৈরি করছি। মানে এই রোগের সিরিয়াসটা কত বড় একটা মারাত্মক ব্যাধি, এটার গুরুত্ব বোঝানোর জন্য মূলত আমরা গল্পটা তৈরি করেছি। সো এই ডায়াবেটিস ভালো হয় বলতেছি আমরা। এই অফিসে আসলে একটা মানুষ প্রথমেই যে চিকিৎসাটা পাবে সেটা হচ্ছে কি, যে একটা মানুষ জানতো যে ডায়াবেটিস ভালো হয় না, বারডেমের যিনি মহাপরিচালক তিনি বলছে যে ডায়াবেটিস কখনো ভালো হয় না, তাহলে এটা নেগেটিভ থিং কিন্তু তার মাথায় যাচ্ছে, রাইট কি না?
Right.
But ওই মানুষটা যখন এখানে আসছে সঙ্গে সঙ্গে চিকিৎসা নেওয়ার আগে সে জানছে কি ডায়াবেটিস ভালো হয়, এটাও কিন্তু একটা মেডিসিন, এটা মেডিসিন হিসেবে তার ব্রেনে যাচ্ছে। Yes no? পৃথিবীটা চলে তো বিশ্বাসের উপরে, রাইট কিনা?
Yes.
আমরা কি আল্লাহকে দেখি?
না।
গবেষণা আসছে আল্লাহর সৃষ্টির মাত্র zero point zero zero three five percent আমরা দেখি, তাহলে এখনো কত পার্সেন্ট আমরা দেখি না? ক্লিয়ার? সো পৃথিবীটা টিকে আছে হচ্ছে মানে মানে বিশ্বাসের উপর, যেটা আমরা দেখি না। ক্লিয়ার? সো এখানে সে আসার সঙ্গে সঙ্গে যখন জানলো যে ডায়াবেটিস ভালো হয়, এটা কিন্তু একটা অবিশ্বাস্য মেডিসিন হিসেবে তার কাজ করবে। Yes no?
Yes.
তারপরে যখন আমাদের পুষ্টিবিদের পরামর্শ নিবে, বিভিন্ন চেক আপ করবে, আশা করি সে ভালো একটা ফিডব্যাক পাবে। এবং গত পাঁচ বছরে আমাদের কর্মের ধারাবাহিকতার ফলাফল হচ্ছে এমন যে টাইপ টু ডায়াবেটিসের রুগী হচ্ছে যদি একশো জন আমরা দেখি, সেখানে চুরাশি জন রুগী একদম ভালো হয়ে গেছে ইনশাআল্লাহ, একদম ভালো হয়ে গেছে, এরকম আছে এইটটি ফোর পার্সেন্ট। আর যে ষোলো জন রুগী ভালো হচ্ছে না শতকরা, এটা আসলে আমাদের কোনো হাত নাই বা এটার পর্যাপ্ত ব্যাখ্যাও আমরা দিতে পারবো না। এটা ইন্টারনাল অনেক কিছু ব্যাপার স্যাপার থাকে, আর অ্যান্টিবডি ব্যাপার থাকে, হরমোনাল ইমব্যালেন্সের ব্যাপার থাকে, অনেক কিছু থাকে। সো যেখানে ডাক্তার সাহেবরা বলছে ডায়াবেটিস ভালো হয় না, সেখানে আমরা গত পাঁচ বছরে প্রমাণ করে দিয়েছি যে এইটটি ফোর পার্সেন্ট ভালো হয়। এটা enough, number one. Number two হচ্ছে এই যে এইটটি ফোর পার্সেন্ট ডায়াবেটিস ভালো হচ্ছে, এই ফলাফলের ধারাবাহিকতায় কিন্তু আমরা দু একবার কমনওয়েলথ অ্যাওয়ার্ড পেয়েছি, আমরা এই বছরও অ্যাওয়ার্ড পেতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা রেড ক্রস অ্যাওয়ার্ড পেয়েছি, আমরা ইন্টারন্যাশনাল ডিজিটাল অ্যাওয়ার্ড পেয়েছি, আমরা বাণিজ্য মন্ত্রণালয় থেকে অ্যাওয়ার্ড পেয়েছি, অনেকগুলো অ্যাওয়ার্ড আমাদের ঝুড়িতে চলে আসছে ইনশাআল্লাহ। ডে বাই ডে আরও যাবে, কারণ আমাদের এই বিজনেসটা অবশ্যই বিজনেস। আপনি আপনার মাকে বললেন I love you, এটা কিন্তু একটা বিজনেস। কারণ আপনার মাকে যখন আপনি I love you বললেন, আপনার মা কিন্তু খুশি হয়ে গেল। Yes no?
Yes.
আর খুশি হলে তো আল্লাহ খুশি হলো, আল্লাহ খুশি হলে তো আপনাকে জান্নাতও দিতে পারে। তাহলে কি এটা কি একটা কি মানে একটা বিজনেস না?
Yes. Yes.
সবকিছু কিন্তু বিজনেস। কেউ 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 আবার অন্যভাবে ভাবতে পারে, সবকিছু কিন্তু বিজনেস। তো আমাদের বিজনেসটা যেভাবে প্রসারিত হচ্ছে ইনশাআল্লাহ আমরা মানে বিপুল সংখ্যক মানুষের ডায়াবেটিস মানে হচ্ছে কি নিরাময়ে কাজ করতে পারবো বা কাজ করতে যাচ্ছি, এবং সেই সেই সুবাদে অনেক অ্যাওয়ার্ড কিন্তু আমাদের জন্য ওয়েট করতেছে। তাহলে আমরা এতক্ষণ জানলাম যে আমাদের এই অফিসের কার্যক্রম নিয়ে। আমরা এখন যাবো আমাদের মূল প্রোগ্রাম, যে ডায়াবেটিস ভালো হয় এটা যে আমরা বলি, আসলে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। এটা শুরুতে আমরা প্রথমে জানবো যে ডায়াবেটিস কি জিনিস। আমি যদি কোনো ডাক্তারকে প্রশ্ন করি যে ভাই ডায়াবেটিস কাকে বলে, স্যার ডায়াবেটিস কাকে বলে আপনি একটু বলেন, উনি এক কথায় আমাকে বলবে যে ডায়াবেটিস হচ্ছে একটা বহুমূত্র রোগ। Yes no? যারা পলি চিকিৎসক আছেন আমরাও এটাও আর কি জানি। বা আপনি যদি গুগলে করেন, গুগল করেন যে ডায়াবেটিস কি, what is diabetes, সে আপনাকে উত্তর দিবে যে ডায়াবেটিস হচ্ছে একটা বহুমূত্র রোগ। যদি এই বহুমূত্রটাকে আমরা একটু বাংলায়, আমাদের একবারে আরো খাঁটি বাংলায় ভাঙি, তাহলে কি একটা মানুষের স্বাভাবিক দিনে যে কয়বার প্রসব হয় তার চেয়ে বহুবার প্রসব হওয়া। Yes no? আচ্ছা দেখেন, আজকে যে গরম পড়তেছে, গত এই ঈদের আগে যে একাধারে তিন চার দিন যে বৃষ্টি ছিল, দেখবেন আপনার ডায়াবেটিস হয় নাই, কিন্তু ওই তিন চার দিন বৃষ্টিতে কিন্তু আপনার প্রসাবের সংখ্যা কিন্তু বেশি ছিল। Yes no?
Yes.
এক কি না?
Right.
But এই গরম পড়ার পর থেকে কিন্তু আপনার প্রসাবের সংখ্যা কমে গেছে না?
Yes.
তার মানে আমি যদি ডায়াবেটিসের যে সংজ্ঞাটা এখন চলে এটা যদি বিশ্বাস করি, তার মানে ঈদের তিন দিন আগে আমরা সবাই ডায়াবেটিসের রোগী ছিলাম, এখন গরম পড়াতে আমরা সবাই ডায়াবেটিস থেকে ভালো হয়ে গেছি। বিষয়টা তো তাই হয়, কারণ বলছে ডায়াবেটিস মানে বহুমূত্র রোগ, মানে আপনার বহুবার প্রসাব হলে আপনি ডায়াবেটিস রোগী, তাই কি না? তাহলে ঈদের আগে যে তিন চার দিন একাধারে বৃষ্টি ছিল, সবারই কিন্তু ঘন ঘন প্রসাব হয়েছে, তার মানে ঘন ঘন প্রসাব হয়েছে মানে আমার ডায়াবেটিস, কারণ ডায়াবেটিস মানেই তো বহুমূত্র রোগ, বহুবার প্রসাব হচ্ছে। অর্থাৎ এই তথ্যের কোনো ভিত্তি নাই। ক্লিয়ার? আমি বারডেমেও চ্যালেঞ্জ করেছি, আমার চ্যালেঞ্জ তারা নেয় নাই। বারডেমের দুইটা পরিচালক, সহকারী পরিচালক আমার অফিসে আসছে আমাদেরকে ধরার জন্য, কিন্তু আমাদের সিস্টেম, আমাদের হচ্ছে মোটিভেশন, আমাদের মানে হচ্ছে মেডিকেল যে মানে মানে মুড অফ অ্যাকশন, তারা শুনে তারা আরো আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে গেছে। ক্লিয়ার? তারা বলে গেছে, তারা হচ্ছে বলে গেছে যে যেহেতু বাংলাদেশ সংবিধানের নিয়মে আমরা তো ড্রাগ নিয়ে লেখাপড়া করেছি, তো আমাদের প্রেসক্রিপশনে ড্রাগ ছাড়া অন্য কিছু লেখার রাইট নাই, যার কারণে আপনাদের প্রোডাক্টটা আমরা লিখতে পারবো না, তবে আমরা মৌখিকভাবে এটা পরামর্শ দিব এবং তাদের পরামর্শে আমরা অনেক উপকৃত হচ্ছি। ডে বাই ডে আমাদের বিভিন্ন রোগী কিন্তু আমাদের কাছ থেকে সেবা পাচ্ছে। যাই হোক, ওটা আর একটা কাহিনী। তাহলে ডায়াবেটিস কি? তাহলে ডায়াবেটিস মানে যে আমরা এতদিন জানি যে বহুমূত্র রোগ, এটা কিন্তু আমি বললাম বা প্রমাণ সাক্ষ্য বললাম যে ডায়াবেটিস মানে বহুমূত্র রোগ না। Yes no?
Yes.
ওকে, তাহলে ডায়াবেটিস কি? ডায়াবেটিসটা কি আসলে জানার জন্য একটু ওয়েট করতে হবে, জানতে হবে আমাদের বডি সম্পর্কে দু একটা কথা। আমাদের এই যে হোল বডিটা অসংখ্য কোষ দিয়ে তৈরি। কি দিয়ে তৈরি? কোষ। প্রত্যেকটা কোষই আবার একটা জীবন, মানে অসংখ্য জীবনের সমষ্টি হচ্ছে আমার আমার আপনার বডি। গবেষণা আসছে অ্যাভারেজ একটা বডিতে সাঁইত্রিশ পয়েন্ট টু ট্রিলিয়ন কোষ থাকে, মানে সাঁইত্রিশ পয়েন্ট টু ট্রিলিয়ন কোষের মানে সাঁইত্রিশ পয়েন্ট টু ট্রিলিয়ন জীবনের সমষ্টি হচ্ছে আমি, আপনি, আমরা, আপনার। ক্লিয়ার? অর্থাৎ এই যে সাঁইত্রিশ পয়েন্ট টু ট্রিলিয়ন কোষ, এই কোষগুলো তো একটা জীবন, যেরকম আমার জীবন, মানে আমরা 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 কিন্তু কথা কথা বলতে থাকি যে কি পানির অপর নাম জীবন। তার মানে কি, মানে পানি ছাড়া আমরা বাঁচতে পারবো না, ইয়েস নো? তাহলে ওই কোষগুলো তো জীবন, ওরা টাকা ছাড়া বাঁচতে পারে না। সেখানে একটা প্রশ্ন আছে না, ওরা গ্লুকোজ ছাড়া বাঁচতে পারে না। আমরা যেরকম পানি ছাড়া বাঁচতে পারি না, ওরা কি গ্লুকোজ ছাড়া, ওরা গ্লুকোজ ছাড়া বাঁচতে পারে না। তার মানে আমাদের এই যে বডির যে গঠনের একক, এই যে কোষ বা সেল, এই সাঁইত্রিশ পয়েন্ট টু ট্রিলিয়ন কোষ যদি পর্যাপ্ত পরিমাণে গ্লুকোজ না পায় তাহলে তারা বাঁচতে পারে না, তারা অসুস্থ হয়ে যায়, একটা পর্যায়ে মারা যায়। অথচ আবার সেই গ্লুকোজের অতিরিক্ত হলে আবার সবচেয়ে মরণব্যাধি ডায়াবেটিস আমরা আক্রান্ত হই। এর মধ্যে একটা খুব রহস্যময় ব্যাপার, ইয়েস নো? তো আমরা আগেরটা আসি। তো যেহেতু কোনো কোষ গ্লুকোজ ছাড়া বাঁচতে পারে না, এজন্য আল্লাহ পাক প্রত্যেকটা খাবারের ভিতরেই গ্লুকোজের পরিমাণ রেখেছেন, গ্লুকোজ কম আর বেশি। আমরা যাই খাই না কেন প্রত্যেকটা খাবারের ভিতরে গ্লুকোজের পরিমাণ আছে। আপনি ভাত খাচ্ছেন, আপনি বলছেন ভাই আমি তো ভাত খাচ্ছি, আমি তো গ্লুকোজ খাচ্ছি না। ভাতে রয়েছে কার্বোহাইড্রেট, এটাও কিন্তু গ্লুকোজের একটা প্রজাতি। আপনি বলছেন ভাই আমি আমার নিজের বাগানে ফল খাই, বাগানের ফল খাই, ফলেও আছে ফ্রুক্টোজ, এটাও গ্লুকোজের একটা প্রজাতি। আপনি বলছেন আমি আমার নিজস্ব গাভীর দুধ খাই, দুধেও আছে ল্যাকটোজ, ওটাও গ্লুকোজের একটা প্রজাতি। সবাই গ্লুকোজ। দেখো এখানে আমরা এই মুহূর্তে সেভেন্টি ফাইভ পার্সন আছি, কতজন ব্যক্তি আছে, প্রত্যেকের নাম কিন্তু এক না, প্রত্যেকের নাম এক, প্রত্যেকের চেহারা কিন্তু এক, কিন্তু সবাই কিন্তু আমরা এক জায়গাটা এক, সে আমরা মানুষ, ইয়েস নো? তাহলে ওই ওই রকম সেম প্রত্যেকটা খাবারের ভিতরে ভিন্ন ভিন্ন নামে ভিন্ন ভিন্ন পরিমাণে গ্লুকোজ রয়েছে, কিন্তু ওরা সবাই কিন্তু গ্লুকোজ। বিষয়টা ক্লিয়ার? এটা কেন আল্লাহ পাক রাখছেন এটা বিজ্ঞানীরা কিন্তু প্রমাণ করেছেন, কারণ তারা দেখেছেন যে গ্লুকোজ ছাড়া আমাদের কোষ বাঁচে না। অতএব ওই প্রত্যেকটা কোষকে গ্লুকোজ দেওয়ার জন্য প্রত্যেকটা খাবারের ভিতরে গ্লুকোজ রাখতে হবে। এই কারণে আল্লাহ পাক এটা আর কি রেখেছেন। সো যখন আমরা যে খাবারটাই খাচ্ছি তখন কিন্তু ওই খাবারের খাবারটা মনে করেন আপনি আমাকে এখন একটা সিঙ্গারা খাওয়ার জন্য আপনি রিকোয়েস্ট করলেন, যখনই আমরা সিঙ্গারাটা আমি জিহ্বাতে টাচ করব, জিহ্বাতে টাচ করার আট সেকেন্ড পর থেকে কিন্তু এটার হজম ক্রিয়া সম্পন্ন হতে শুরু করবে। অর্থাৎ আমরা সারাদিন যে খাদ্য খাবারগুলো খাই, খাদ্য খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে যে হজম প্রক্রিয়া শুরু হয়, হজম প্রক্রিয়া শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ওই খাবারের যে গ্লুকোজটা আছে ওই গ্লুকোজটা কিন্তু আমাদের রক্তের সাথে মিশতে শুরু করে। Yes no? এটা আমরা খাচ্ছি। দেখেন একটা চিন্তা করেন যে আমরা সকালে খাচ্ছি, আবার এগারোটা বারোটার দিকে আবার কি কি একটু স্ন্যাক্স খাচ্ছি, বা আমরা কি মানে হচ্ছে বাইরে ঘোরাফেরা করি, চা বিস্কিট সিগারেট সবসময় খেতেই থাকি, আবার দুপুরে খাচ্ছি, আবার বিকেলে এক নাস্তা খাচ্ছি, আবার রাত্রে খাচ্ছি। অনেক সময় মাঝে মাঝে এমন লোক পাওয়া যায় যে মাঝরাতে উঠেও তাই সে খায়। তার মানে প্রতিনিয়ত ওই খাবারের গ্লুকোজগুলো প্রতিটা ন্যানো সেকেন্ডে আমাদের রক্তে যেতেই আসে, যেতেই আসে, যেতেই আসে, যেতেই আসে। Yes no?
একবারে কিন্তু যাচ্ছে না। আপনি দেখেন এখন আপনি একটা জিলাপি খাচ্ছেন, এই জিলাপির গ্লুকোজটা কিন্তু সর্বোচ্চ যাচ্ছে দুই ঘন্টা পরে। দুই ঘন্টা পরে কেন গ্লুকোজ টেস্ট মানে করতে বলা হয় খাওয়ার পরে? কারণ আপনি এখন যে খাবারটা খাচ্ছেন আট সেকেন্ড পর থেকে ওই ওর গ্লুকোজটা যাচ্ছে, বাট সর্বোচ্চ পরিমাণে যায় দুই ঘন্টা পর। ক্লিয়ার? তার মানে আমি যে খাবারটা খাচ্ছি খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুল গ্লুকোজটা আমার রক্তে যায় না, একটা সময় নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে যায়। তার মানে হচ্ছে আমরা সকালে খাচ্ছি, দুপুরে খাচ্ছি, বিকালে খাচ্ছি, রাত্রে খাচ্ছি, এই যে খাবারগুলোর যে গ্লুকোজ প্রতিনিয়তই আমাদের শরীরে কি আমাদের রক্তে যেতেই আছে, যেতেই আছে, যেতেই আছে। Yes no? এই যে যাচ্ছে, যাওয়ার কারণে রক্তের গ্লুকোজের পরিমাণ বাড়তেছে না? বাড়তেছে কিনা? কিন্তু মেডিকেল সায়েন্স মানে রিসার্চ করে দেখেছে যে রক্তে এই যে গ্লুকোজের পরিমাণ প্রতিনিয়ত বাড়তেছে, এই বাড়তে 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 কি পরিমাণ গ্লুকোজ লেভেল বাড়লে একটা মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, কি পরিমাণ কমলে একটা মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, তারা প্রমাণ করেছে যে ইন্টারন্যাশনালটা বলতেছি, বাংলাদেশে মানে মেডিকেল অনেক সিন্ডিকেট আছে, এটা নিয়ে অনেক বিজনেস হয়, এটা আমরা নাই বলি। ইন্টারন্যাশনাল হচ্ছে ভরা পেটে যখন আপনার গ্লুকোজ লেভেল এগারো ক্রস করবে তখন দেখা যাচ্ছে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। খালি পেটে যখন আপনার সেভেন ক্রস করবে তখন দেখা যাচ্ছে সে অসুস্থ হয়ে যাচ্ছে। আর এই অসুস্থ হওয়ার নামটাই হচ্ছে ডায়াবেটিস। এটা ক্লিয়ার? তার মানে ডায়াবেটিস মানে কিন্তু বহুমূত্র না। আমি যদি সংক্ষেপে আরেকবার বলি, আমরা বেঁচে থাকার জন্য যা কিছু খাই প্রত্যেকটা খাবারের ভিতরে কম বেশি গ্লুকোজের পরিমাণ রয়েছে। খাওয়ার পরে হজম প্রক্রিয়া সম্পন্ন হওয়ার শুরু থেকেই এই খাবারের গ্লুকোজগুলো আমাদের রক্তে মিশতে থাকে, মিশতে থাকে, মিশে মিশে আমাদের রক্তের গ্লুকোজ লেভেলকে বাড়িয়ে দেয়। যখনই ওই মেডিকেল সায়েন্সের দেওয়ার লিমিট ক্রস করে তখনই আমরা অসুস্থ হয়ে যাই, আর এই অসুস্থ হওয়ার নামটাই হচ্ছে ডায়াবেটিস। আমরা ক্লিয়ার স্যার ডায়াবেটিস কাকে বলে? তো ডায়াবেটিস কি কি যে একটা বহুমূত্র রোগ, এটাকে আমরা বিশ্বাস করবো? ক্লিয়ার? ওকে, এবার আসেন ডায়াবেটিস কিভাবে হয়। সিম্পল, বেশি খেলে ডায়াবেটিস হবে।